যাওয়ার পর আমার 1 কোটি 20 লাখ টাকার গাড়ি চলছে, আমার আক্ষেপ নাই। যখন 8টা লোক চলে গেছে, এদেরকে দেখে আমি ঠিক থাকতে পারি নাই।
কে করছে ঘটনা? ঘটনা কে?
ঘটনা ঘটছে মজিবুল হক সাহেবের নেতৃত্বে, মেয়র সাহেব, এই মেয়র মিজান চৌদ্দগ্রামের, তারপরে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাহবুব, তারপরে সালাউদ্দিন, তার মোশাররফ হোসেন, তারপরে খলিলুর রহমান, তারপরে মাহফুজ, তারপরে জানে আলম সহ 130 জন লোক একত্রিত হয়েছে। এর মধ্যে আওয়ামী লীগের লোক, ছাত্রলীগের লোক, স্বেচ্ছাসেবক লীগের লোক, শ্রমিক লীগের লোক, সবাই ছিল আওয়ামী লীগপন্থী। আমাকে বাদী করার জন্য তারা চেষ্টা করছে। আমি বলছি, আমি যদি সত্যিকারভাবে যারা আগুন লাগাইছে, এই ঘটনা করছে, তাদেরকে যদি আপনারা চিহ্নিত করেন, আমি বাদী হবো। আমি বিনা দোষে আমি কারোর বাদী, কারো আমি আসামি করবো না। যার কারণে তারা আমাকে নিয়ে অনেক অনেক অত্যাচার করছে আওয়ামী লীগের অফিসে নিয়ে। শেষ পর্যন্ত আমি ওখান থেকে একটা মিথ্যা কথা বলে আমি বলছি যে ঠিক আছে আমি করব, আমি আমার আইডি কার্ডটা নিয়ে এসে কই আমি প্রাণের ভয়ে পালিয়ে চলে এসেছি। পরক্ষণে আমার বাকি আরো 5টা গাড়ি ছিল, উত্তরা মোটরস থেকে আমাদের 10টা গাড়ি নেওয়ার ছিল, আমার পার্টনারটা মারা গেছে। সেই গাড়িগুলোতে ওই বাকি আমাদের এই গাড়িগুলিও তারা এই মুজিবুল হকের নেতৃত্বে সমস্ত আওয়ামী লীগের লোকেরা আমার গাড়িগুলি রাস্তার উপরে দৌড়ে উত্তরা ফাইন্যান্সে নিয়ে জমা দিয়ে দিয়েছে। অদ্যবধি ওদের কাছে রয়ে গেছে গাড়িগুলি। আমি উত্তরা ফাইন্যান্সের বিরুদ্ধে মামলা করবো, যাহাতে আমার যে গাড়িগুলি নিয়ে গেছে সেই গাড়িগুলি সমস্ত ডকুমেন্টগুলিতে আমার কাছে আমি আজকে নিয়ে আসছিলাম, মনে করছিলাম স্যারকে দেখাবো, তো ভাবলাম যে এই মামলার সাথে ওইটা তো হবে না, হয়তো ওইটা আমলে নাও নিতে পারে, যার কারণে আমি আজকে ওই কথা উপস্থাপন করি নাই।
আপনি কি চান?
এখন আমি আমার চাওয়ার একটা আছে, আমার ব্যক্তিগতটা হলো আমার ক্ষতিপূরণগুলি আমি চাবো, আমার গাড়ি ফেরত চাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আল্লাহকে হাজির নাজির করে বলতেছি, সত্যিকারভাবে যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে তদন্তের মাধ্যমে তাদেরকে চিহ্নিত করে এদেরকে বিচারের আওতায় আনা, এটাই হলো আমার আশা।
ঠিক আছে, thank you.
ঠিক আছে।
বিচার চান।
গাড়ি, যে গাড়িটা সেটা আপনার নাম কি গাড়িটার?
আমি আর জি। আইকন পরিবহন।
কোথা থেকে আসছিল এটা?
এটা চিটাগাং থেকে আসছিল, ঢাকা থেকে আমরা রিজার্ভ দিয়েছিলাম, আসার পথে ঘটনা ঘটছে। এটা হলো চৌদ্দগ্রাম থানা মিয়া বাজারের কাছে ফুড প্লেসের সামনাসামনি নতুন রোডে।
আপনার বাড়ি চৌদ্দগ্রামে?
আমার বাড়ি ওইখানেই, ওই আমার বাড়ি সেখানেই।
ঠিক আছে।
এবং আরেকটা জিনিস আপনারা উল্লেখ করতে পারেন, যেখানে ঘটনা ঘটছে তার সে 500 গজের মাথায় ছিল মিয়াবাজার পুলিশ ফাঁড়ি, সেই বাড়িটার মালিকও আমি, এবং 5 জন আইজির সাথে ডিড আছে আমার, ওনারা আমার বাড়ি ভাড়া নিচ্ছে।
কিন্তু আমার বাড়ির সামনে এই ঘটনা পুলিশ না থাকলে, পুলিশের যদি সহায়তা না থাকতো, তাহলে আমার বাড়ির সামনে এত বড় ঘটনা করতে পারতো না।
আপনি বলতে চাচ্ছেন পুলিশের সহায়তায় আওয়ামী লীগ এই গাড়িতে আগুন দিচ্ছে?
1% নয়, 100%, 100% পুলিশের সহায়তায়।
এটা একটু বলেন, এই কথাটা এটা একটু বলেন, পুলিশের সহায়তায় আওয়ামী লীগ এই করছে, এই কথাটা বলেন।
হ্যাঁ, করা হয়েছে। আছে আইজি বেনজির সাহেব আছে, তারপরে শহীদুল হক আছে, তারপরে এসপি আনোয়ার আছে কুমিল্লার, তারপর চৌদ্দগ্রাম থানার ওসি ছিল হাসিম সাহেব, নুরুজ্জামান তৎকালীন, তারপরে মাহবুব, তারপর মোশাররফ, সালাউদ্দিন, তারপরে খলিলুর রহমান, তারপরে আছে মাহফুজ, জানি আলম, তদন্তকারী কর্মকর্তা এসআই ইব্রাহিম, তারা সহ 130 জন। আরো অজ্ঞাত নামা আছে আরো 50 জন। আমি সকলের বিচার চাই এবং সত্য ঘটনা উদ্ঘাটন করে অন্তত সারা বিশ্বে একটা দৃষ্টান্ত স্থাপন করক যে যে ঘটনাটা সেখানে হয়েছে সারা বিশ্ব এটা বাইরের হয়েছিল। একটা মেয়ের মৃত্যুটা আপনারা অনেকে জানেন। আমি ন্যায় বিচার চাই।
রেডি। আপনারা জানেন যে 14 গ্রামের নাশকতা মামলায় আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সহ আমাদের মরহুম এম কে আনোয়ার সাহেব, আমাদের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব, রুহুল কবির রিজভী সাহেব, আমাদের মহিউল চৌধুরী সাহেব এবং আমাদের তৎকালীন বিএনপি নেতা শওকত মাহমুদ সহ আমাদের অনেক জাতীয় নেতৃবৃন্দকে একটি এইট মার্ডারের একটি মামলায় ওনাদেরকে এফআইআর এর নাম না থাকার সত্ত্বেও তাদেরকে পুলিশ তৎকালীন আইজি শহীদুল হক, র্যাবের মহাপরিচালক বেনজির, কুমিল্লার তৎকালীন এসপি, চৌদ্দগ্রাম থানার ওসি, তারা সুপরিকল্পিতভাবে ওনাদেরকে এই মামলায় জড়িত করা হয়েছে। এবং শুধু জড়িত করা হয় নাই, ওনাকে বেগম খালেদা জিয়াকে, যিনি বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একজন ব্যক্তিত্ব, উনি তখন বালুর বস্তায় ঢাকা গুলশানে বালুর ট্রাকে ঢাকা গুলশানে ওনার বাসায় উনি বন্দী ছিলেন। ওনার গ্যাস লাইন, পানির লাইন এবং সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যেমন টেলিফোন লাইন, ওয়াইফাই সব বন্ধ করে দিয়েছিলেন সরকার। তারপরও এই সরকার, এই ফ্যাসিস্ট সরকার, শেখ হাসিনার সরকার ওনাকে এই মামলায় জড়িত করেছে এবং অন্যান্য নেতৃবৃন্দকেও এই মামলায় জড়িত করা হয়েছে। প্রকৃত সত্য আড়াল করার জন্য এই বাসে আগুন দিয়েছে, সেই বাসের মালিককে ভয়ভীতি দেখিয়ে মুজিবুল হক এবং মিজান চেয়ারম্যান সহ 14 গ্রামের আরও আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতারা তারা নিজেরা বাসের ভিতরে আপনার বাসের ভিতরে দাহ পদার্থ দিয়ে আগুন জ্বালিয়ে দিয়ে সেখানে 8 জন হত্যা হয়েছে। উনি বাদী এই মামলা করতে রাজি না হওয়ায় ওনাকে দীর্ঘদিন যাবৎ উনি পালিয়ে পালিয়ে উনি আছে। বর্তমান পরিস্থিতিতে, আমাদের পরিবর্তিত পরিস্থিতিতে উনি এবং আজকে কোর্টে এসেছেন, বাদী হয়ে মামলা করেছেন। কোর্ট আমাদের বক্তব্য সন্তুষ্ট হয়ে এই মামলায় সরাসরি এফআইআর হিসেবে ট্রিট করার জন্য বলেছেন। আপনারা জানবেন যে এই মামলায় বেগম জিয়াকে বিনা অপরাধে, ওনার নাম না থাকা সত্ত্বেও, কোনো স্বীকারোক্তি জবান না থাকা সত্ত্বেও অসুস্থ অবস্থায় ওনাকে দীর্ঘদিন কারাবন্দী করে রেখেছেন। আমরা মামলার জামিন চেতে পারি নাই তৎকালীন আওয়ামী লীগ পান্ডারের কারণে, এবং পিপিজিবি যারা ছিল তারা আমাদেরকে মুভ করার পর্যন্ত সময় দেয় নাই। আজকে আল্লাহর অশেষ রহমতে সকল সত্য বেরিয়ে আসবে সে প্রত্যাশা নিয়ে আজকে আমরা এই মামলা করেছি। কোর্ট আমাদের মামলা দেখে, পড়ে, শুনে, বুঝে আজকে সন্তুষ্ট হয়ে এফআইআর দাখিল করেছেন। ইনশাল্লাহ এই 8 মার্ডারে প্রকৃত যারা আসামি তারা বেরিয়ে আসবে, এটা আমরা নিশ্চিত। এবং আজকে আমি আমার কলিগ বন্ধু আইনজীবী ফোরামের সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিলেন, আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। এবং এই মামলার বাদী উনি প্রাণ ভয়ে এতদিন পালিয়ে বেরিয়েছেন, উনি আজকে আমাদের সামনে এসেছেন এবং প্রকৃত ঘটনা আমাদেরকে বলেছেন। আমরা ওনার থেকে শুনে এই মামলা দায়ের করেছি। আশা করি এই মামলা যারা প্রকৃত অপরাধী অনতি বিলম্বে তারা আইনের আওতায় আসবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।